জিহাদ শরীয়তের অন্যতম গুরুত্বপূর্ণ এক বিধান। কোরআনে কারিমে এই বিষয়ে অজস্র আয়াত আছে। কাতিলু ফি সাবিলিল্লাহ উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি। বহু আয়াত কোরআন মাজিদের সম্পর্কে আছে, হাদিসও আছে প্রচুর। এটা ইসলামের এক মুহকাম বিধান যে এটা বৈধ হওয়ার পর, ফরজ হওয়ার পর আর মনসুখ করা হয় নাই, রহিত করা হয় নাই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, এখন তার রহিত হওয়ার কোনো অবকাশও নেই। কাজে এটা একটা মহকাম এবং অপরিবর্তনীয় বিধান, কিয়ামত পর্যন্ত চলবে বিধান। কাজে এটাকে তো কেউ অস্বীকার করতে পারে না যদি ইমান থাকে। যার মধ্যে ইমান আছে সে কিছুতেই জিহাদকে অস্বীকার করতে পারে না। যে কোনো ফরজ যদি কেউ অস্বীকার করে তাহলে তো তার ইমানই থাকে না। হ্যাঁ, এখানে ইখতিলাফ জিহাদের ধরন নিয়েও হতে পারে, ওটা অনেক সময় অনেকে করেছো। জিহাদ কি আক্রমণাত্মক হবে নাকি রক্ষণাত্মক, এই নিয়ে একটা ইখতিলাফ আছে। কিন্তু জমহুর সংখ্যাগরিষ্ঠ মত হলো যে জিহাদ একদামি তথা আক্রমণাত্মক, শত্রু আঘাত না করলেও ইসলাম তার জিহাদের ব্যবস্থা কার্যক্রম অব্যাহত রাখবে। তো এখন এ নিয়ে তো অনেক বাড়াবাড়িও আছে যে কোনো রকম প্রস্তুতি ছাড়া জিহাদে নেমে পড়া, কিছু করতে না পারলেও আগে ভাগে ঘোষণা দিয়ে দেওয়া এবং এইটাকেই কেবল কাজ বানিয়ে নেওয়া, এর সামনে শরীয়তের অন্য সব বিধানকে খাটো করে দেখানো, এসব তো বাড়াবাড়ি। এবং এই বাড়াবাড়ি তো এমন পর্যায়ে পৌঁছেছে যে এক পর্যায়ে শেখ আব্দুর রহমান সে সিরিজ বোমা পর্যন্ত মারল। সারা দেশে বিভিন্ন জায়গায় আদালতে বাজারে বোমাবাজি করল। এর নাম বুঝি জিহাদ। খুন খারাপি করে নাম বেড়ানোর নাম বুঝি জিহাদ। শিশু নারীকে হত্যা করা, বৃদ্ধকে হত্যা করা, আশ্রমবাসীকে হত্যা করা, এর নাম বুঝি জিহাদ। এখন এইগুলির বিরুদ্ধে যদি আমি কথা বলি আর কেউ বলে আপনি জিহাদ বিরোধী, তো এটা তো ওই রকমের যে যারা তার মতের নয় বলে তাকে স্বাধীনতা বিরোধী ট্যাগ লাগিয়ে দেয়, তার দল নয় বলে সে রাজাকার, তাকে সমর্থন করে না বলে সে জামাত শিবির। এতে এরকম হয়ে গেল। মুক্তিযুদ্ধ করেছে, ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধ করেছে, তারপর তার দল না হয় সে রাজাকার হয়ে গেছে। তো এই বিষয়টা তো এরকম হলো যে কেন তুমি আমার সব কিছুকে সমর্থন করো না, সুতরাং তুমি জিহাদ বিরোধী। তোমার সব কিছুকে তো সমর্থন আমি করতে পারি না। আমি সুযোগ্য আলেম নই, কিন্তু ওলামার সঙ্গে তোমার চলাফেরা আছে, সুযোগ্য আলেমদের সঙ্গে আমার মতবিনিময় আছে। কাজে জিহাদ কাকে বলে, কোনটা জিহাদ কোনটা নয়, কোনটা জিহাদের নামে বাড়াবাড়ি, সীমালঙ্ঘন, সেসব সম্পর্কে তো আমার ধারণা আছে এবং সেই ধারণার ভিত্তিতে আমাকে তো বলতেই হবে। ইয়াহমিলু হাদাল ইলম মিন কুল্লি খালাফিন উদুলু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন। এই যারা গুলু করে, বাড়াবাড়ি করে, তাদের সে বাড়াবাড়ি মতকে খণ্ডন করা এ তোমার কর্তব্য। বরং তোমার বিচার করা উচিত যে আমার মতকে খণ্ডন কেন করা হচ্ছে, আমার কোথায় ভুল। তুমি নিজের মতকে পর্যালোচনা না করে, পরীক্ষা নিরীক্ষা না করে তোমার মতকে কেউ খণ্ডন করলে তার সম্পর্কে একটা লকব লাগিয়ে দেবে। ওলা তানাবাজু বিল আলকব, এ তো কোরআনে কারিমের হুকুম যে নিজেদের পক্ষ থেকে একটা কথায় কথায় লকব লাগিয়ে দিও না। তো কাজেই জেহাদকে কোনো আমি কেন কোনো কোনো মুসলিম অস্বীকার করতে পারে না। যে জেহাদের বিধান, জেহাদ ফরজ বলে যে জানে, সে কোনো ক্রমে এটাকে অস্বীকার করতে পারে না। আমি অস্বীকার করি না। আমি মনে করি প্রত্যেক মুসলিম একজন মুজাহিদ। মুসলিমের জীবন হবে জিহাদের জীবন, মুজাহিদের জীবন, সদা প্রস্তুত থাকবে। যখনই আমির পক্ষ থেকে ডাক দেবে, ওয়াইদাস্তুন ফিরতুম ফান ফিরু, যখন তোমাকে ডাকা হয় অমনি নেমে পড়বে। প্রত্যেকে, প্রত্যেক মুসলিম সে যদি বালেগ হয়ে থাকে, বাস তখন থেকেই সে মানসিকভাবে প্রস্তুত থাকবে। এবং দরকার সামরিক প্রশিক্ষণও, সামরিক প্রশিক্ষণও দরকার, যে এর সরকারি ব্যবস্থাপনা এটা হওয়া দরকার। এ দেশের তো এমন আইন হওয়া উচিত, রাষ্ট্র আইন করবে যে দেশের প্রত্যেক নাগরিককে সামরিক প্রশিক্ষণ দেবে। এটা মুসলিম দেশ, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা ফরজ ইসলামের জন্যেই। তাই সরকারের কর্তব্য দেশের প্রত্যেক নাগরিককে বা নাগরিককে প্রশিক্ষণ দেবে, সামরিক প্রশিক্ষণ, এবং প্রত্যেক সদস্য, প্রত্যেক নাগরিক স্বতঃস্ফূর্তভাবে সেই প্রশিক্ষণে অংশগ্রহণ করবে। এই তো হাদিসে বলা হয়েছে যে তীরন্দাজি শেখাও। তখন তীরন্দাজি ছিল প্রশিক্ষণ, অস্ত্র ছিল তখন তীর, ধনুক ইত্যাদি। তো সেই সময়কার যে ব্যবস্থা সেই অনুযায়ী প্রশিক্ষণ তখন নিতে বলা হয়েছে, এখন নিতে হবে। ওয়াইদুল আহমাস্তাতাতুম, এই তো কোরআনে কারিমের হুকুম যে তোমাদের শত্রুর বিরুদ্ধে মিন কুওয়াতি ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, তো কাজেই প্রত্যেক মুসলিম সে জিহাদকে অস্বীকার করবে কেন? বরং সে জিহাদকে নিজ দিন মনে করবে এবং মুজাহিদের জীবন যাপন করবে, মুজাহিদ হয়ে থাকবে, সদা প্রস্তুত থাকবে।